প্রয়াত পোপ ফ্রান্সিস মৃত্যুকালে তার বয়স হয়েছিল অষ্টআশি বছর। সোমবার সকালে ভ্যাটিকানে নিজের বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। ভ্যাটিকানের একটি ভিডিও বার্তায় পোপ ফ্রান্সিসের মৃত্যুর খবর জানানো হয়েছে। বহুদিন ধরেই শারীরিক অসুস্থতায় ভুগছিলেন তিনি। উল্লেখ্য, রবিবারেই ইস্টারের অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন পোপ ফ্রান্সিস। ভ্যাটিকানের ভিডিও বার্তায় জানানো হয়েছে, সোমবার স্থানীয় সময়কাল সকাল সাতটা পঁয়ত্রিশ নাগাদ ভ্যাটিকান তার বাসভবন কাসা সান্টা মার্টায় মৃত্যু হয়েছে পোপের। ভ্যাটিকানের ভিডিও বার্তায় জানানো হয়েছে, সোমবার স্থানীয় সময় সকাল সাতটা পঁয়ত্রিশ নাগাদ ভ্যাটিকান তার বাসভবন কাসা সান্টা মার্টায় মৃত্যু হয়েছে পোপের। ভ্যাটিকানের টেলিভিশন চ্যানেলে কার্ডিনাল কেভিন ফারেল বলেন, গভীর দুঃখের সঙ্গে আমাকে আমাদের পবিত্র ফাদার ফ্রান্সিসের মৃত্যুর কথা ঘোষণা করতে হচ্ছে। রবিবারই ইস্টার অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন পোপ ফ্রান্সিস। এদিন সেন্ট পিটার্স ব্যাসিলিকার ব্যালকনি থেকে খ্রিস্টান ক্যাথলিক ধর্মাবলম্বীদের বার্তা দিয়েছিলেন তিনি। অন্যদিকে এই দিনই পোপের সঙ্গে সাক্ষাৎ করেন মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। দু হাজার তেরো সালে বেনেডিক্ট পদত্যাগের পর পোপ হন তিনি। দীর্ঘ বারো বছর ধরে রোমান ক্যাথলিক গির্জার প্রধান ছিলেন পোপ ফ্রান্সিস। তার মৃত্যুতে পরবর্তী প্রধান কে হবে তা এখনও স্থির হয়নি। সাধারণত কনক্লেভ বা সম্মেলনের মাধ্যমে পরবর্তী পোপ বাছাই করা হয়। কোনো পোপের মৃত্যুর পনেরো থেকে কুড়ি দিন মধ্যেই এই সম্মেলন শুরু হয়। বিগত কয়েক মাস ধরেই অসুস্থ ছিলেন পোপ। গত চোদ্দই ফেব্রুয়ারি ব্রঙ্কাইটিস সংক্রান্ত সমস্যার জন্য হাসপাতালে ভর্তি করানো হয়। পরে ভ্যাটিকানের পক্ষ থেকে জানানো হয় তার নিউমোনিয়া সংক্রান্ত সমস্যা হয়েছে। সম্প্রতি রোমের গেমেলি হাসপাতাল থেকে ছাড়া পান রোমান ক্যাথলিক গির্জার প্রধান। তারপর থেকে ভ্যাটিকানে নিজের বাসভবনেই থাকছিলেন তিনি। সোমবার সকালে সেখানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন পোপ। একশো বছরেরও বেশি সময় পর কোনো পোপকে সমাধিস্থ করা হবে ভ্যাটিকানের বাইরে। মৃত্যুর পর সাধারণত পোপকে সমাধিস্থ করা হয় ভ্যাটিকান গ্রোয়েতেস এ। সেন্ট পিটার্স ব্যাসিলিকার পাশে এই সমাধিস্থান রয়েছে। কিন্তু পোপ ফ্রান্সিস এক সাক্ষাৎকারে তাকে রোমের সান্তা মেরিয়া ম্যাগিওরে ব্যাসিলিকায় সমাধি দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছিলেন। আর্জেন্টিনায় জন্ম পোপ ফ্রান্সিসের। তার আসল নাম ছিল জর্জ মারিও বেরগলিও। ছিয়াত্তর বছর বয়সে পন্টিফ হিসেবে নির্বাচিত হন তিনি। ফ্রান্সিস ছিলেন আমেরিকার প্রথম জেসুইটস, যিনি বিশ্বের প্রায় এক দশমিক চার বিলিয়ন ক্যাথলিকদের নেতৃত্ব দেন। পঁয়ষট্টিটি দেশে সফর করেছেন তিনি। নশোরও বেশি সন্ন্যাসী তৈরি করেছেন তিনি।